আসসালামু আলাইকুম, welcome to Rafsan world.
আমার আমার
আজকে আমি রাফসানের ভিডিওতে আসছি। আপনারা চেনেন, আমি হলাম বাচ্চা কাচ্চা ভয়ঙ্করের মেন ক্যারেক্টার অরিন। তো আজকে রাফসানের ভিডিওতে আমি আসলাম। অনেক বেশি রিকোয়েস্ট করতেছিল যাতে ওর ভিডিওতে আমি আসি, ওর ভিডিওতে আমি আচ্ছা যাই হোক, আমি এখন জানি না ও কি ভিডিও করবে। এই তুই কি করবি?
আমার কাজকর্মের কথা বলবো।
ও বলবে ওর কাজ করার কথা, আমি বলবো আমার কাজ করার কথা। মানে আমাদের ডেইলি রুটিন আজকে আমরা শেয়ার করে দিব, আমার পার্সোনাল জিনিস আমি শেয়ার করে দিব। হ্যাঁ
ক্যামেরাটা এক জায়গায় সেট করো।
সেট তো করবোই, ব্যাস ক্যামেরা সেট করার পরে দেখা হচ্ছে, নাইলে এ চিল্লিয়ে চিল্লিয়ে আমার মাথা খারাপ করে দেবে। উফ, চলো নিজে এই বালিশটা সরা, নিজের সম্পর্কে বলি।
সর্বপ্রথম বানাইছি।
উফ গরম গাইস, একটা তো লাইক করেই দিতে পারেন, ওর তো চ্যানেল, কিন্তু আমাদের বাচ্চা কাচ্চা ভয়ঙ্কর কিন্তু আমাদের তিনজনের সাপোর্টে চলে।
ওদের ওদের চ্যানেল কিন্তু বেশি ভিউ আর ই হয় না।
আর তোরও ওই চ্যানেলটা বুঝছো, বাচ্চা কাচ্চা ভয়ঙ্কর।
হ্যাঁ, ওই চ্যানেল সারিয়ে দিছি। আমি মাঝে মাঝে ওখানে চ্যানেল ভিডিও করে আপনারা দেখবেন। আমি পোস্টে আমি দিয়ে দিয়েছি।
গাইস রিজওয়ান আসছিল, ওর ছোট ভাই, তাই আনতে গেছি, লজ্জায় চলে গেছে। তো গরমের ভিতরে, প্রচুর গরমের ভিতরে আমাদের ভিডিও করতে হয়।
আমি প্রতিদিন ভিডিও করি, এই সত্যি।
দাঁড়া একটু চুপ থাক। প্রচুর গরমের ভিতরে আমাদের ভিডিও করতে হয়। ওর চ্যানেলে একটা তো লাইক জোটেই না, ওর চ্যানেলে ভিউ তো হয়, দেওয়াই যায়।
সাবস্ক্রাইব।
প্রচণ্ড গরম, মানে আমি দেখাতে পারবো না, প্রচণ্ড। তো চলেন আমরা নিজেদের ডেলি লাইফ বলি। আচ্ছা আলোটা পড়তেছে না আমার মুখের উপরে, এবার ঠিক আছে।
পিছনে আসো, লাইট আছে বুঝতে পারো।
তো আজকে আমরা বলবো আমাদের ডেলি রুটিন। তো প্রথম রাফসান, তোর চ্যানেলে কিন্তু আমি ভিডিও করতেছি, শোন। প্রথমে
তো বেডে কি দেখ কত লিখো।
প্রচণ্ড গরম, প্রথমে আমি আমার শুক্রবার কাটাই বা বন্ধের দিনে কাটাই। সকাল সকাল উঠি আমি, অনেক সকালে 7টা 6টার দিকে উঠি। ওঠার পরে টিভি দেখি, টিভি দেখার পরে ব্রাশ করি, ব্রাশ করে নাস্তা খাই আর টিভি দেখি। মানে টিভি দেখাটাই আমার আসল। টিভি দেখতে দেখতে যখন দেখি অনেক মানে খারাপ লাগতেছে, মাথা ব্যথা করতেছে, তখন না দেখে আম্মুর কাছে যাই। আম্মু মাংস রান্না করে, মানে সে সময় তো ছুটির দিন, অনেক কিছু রান্না করে। তো অনেক কিছু রান্না করে, সেগুলো একটু একটু করে সবগুলো নিয়ে খাই। খাওয়ার পরে আমি হলো গিয়ে গোসলে যাই। গোসল করে এসে আমি সকল মানে আমার বাবার সাথে কথা বলি, এরপরে আমি সব কিছু শেষ করে সন্ধ্যাবেলায় ও আসে আমাদের বাসায়, আমার বাচ্চা কাচ্চা ভয়ঙ্করের আরেকটা ক্যারেক্টার তাসিন, সে আসে আমাদের বাসায়। আমরা তিনজন মিলে জুটে গল্প করি।
ওটা মাঝে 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 হয়, মাঝে মাঝে হয়।
হ্যাঁ, মাঝে মাঝে, কিন্তু বেশিরভাগ সময় হয়ে যায় ওইটা, মানে হয়।
কিন্তু কোন
তো এই তিনজন মিলে আমরা অনেক বেশি গল্প করি। গল্প করার পরে আমরা দেখি চলে যাওয়ার সময়, তখন আমরা তিনজন প্ল্যান করি একসাথে থাকবো, সারা রাত জাগবো, মিস্টার বিস্টের একটা চ্যালেঞ্জ নিব, সেই চ্যালেঞ্জ আমরা সারা রাত জাগবো। কিন্তু সেইটা আর হয় না। আমার প্রথমে ঘুম চলে আসে, আমি ঘুমায় যাই, এরপরে রাফসান ঘুমায় যায়, তাসিনও ঘুমায় যায়।
না প্রথমে বাইরে ঘুমাতে তারপর আমি 1-2 ঘন্টা তাকায় তারপর ঘুমায় পড়ি একবার।
আলহামদুলিল্লাহ, এরকমই হয় মনে হয়।
তারপর আমার ডেলিভারি, আমি ছুটির দিন,
আমার ডেলি রুটিনটা এখনো শেষই হয় নাই। রাত্রে আমি ঘুমাই নাই, তো সকালে উঠি, পরের দিন যেহেতু শনিবার থাকে সেই দিন ওরা চলে যায়, কিছু করার থাকে না। পরে আমার সারাদিন টিভি দেখতে দেখতেই কেটে যায়। ও ডেলি রুটিন।
আমার ছুটির দিন শুক্রবার। এখানে আমি উঠি সকাল 5টা বাজে, উঠা ভিডিও করার জন্য রেডি হই। রেডি হওয়ার পর যে কোনো সময় আমি ভিডিও করি। তারপরে আমি কিছু টিভি দেখি, মোবাইল দেখি, তারপর আরেকটা ভিডিও করি। তারপরে আমি যখন রাতের বেলা ঘুমাই, রাতের বেলা তো ঘুমাই না, ওদের বাসায় আমি ঘুমাই। আজকে কাল শুনে আজকে আমি প্ল্যান করছি ওদের বাসায় থাকবো।
ইয়েস গাইস, আপনাদের সাপোর্ট লাগবে আমাদের। একটা লাইক দিয়ে দেন। ও চ্যানেল নতুন খুলছে ভাই, নতুন খোলার পরে তো একটু লাইক জুটতেই হয়। নতুন খুললে একটু তো আশা ভরসা থাকে যে আমার চ্যানেলটা সবচেয়ে বড় চ্যানেল হবে, একটা তো লাইক দিতেই পারেন, একটা লাইক।
আমি সবসময় ভিডিও করি, কিন্তু ভিডিওতে বেশি লাইক হয় না, সাবস্ক্রাইব হয় না।
নতুন ভিডিও করছে।
তোমাদের যারা যারা সাবস্ক্রাইব করে তাদের ধন্যবাদ, ধন্যবাদ। এর মধ্যে ফিলিস্তিন খুব কষ্টে আছে।
আমরা চাই ফিলিস্তিনকে পর্যাপ্ত পরিমাণে পানি দেওয়ার, কারণ তাদের পানির জন্য খুব কষ্টে আছে। তারা পানি কিভাবে যে বের করতেছে আল্লাহ জানে। আমরা পানি দেওয়ার চেষ্টা করতেছি। এখন আমরা তো জানি না ফিলিস্তিনে কিভাবে করতে হয়। আমরা ফিলিস্তিনের সকল পণ্য বয়কট করার চেষ্টা করতেছি। এখন আমরা এখনো ওরকমভাবে আসতেছি না, আমি এখন সকল পণ্যের নাম জানি না, তো এর জন্য সকল পণ্য বয়কট করতে পারতেছি না। তো বল তোর ডেলি রুটিন।
আমার এইটুকু ডেলি রুটিন। শনিবার উঠে তবে কিছুটা পড়ে টুয়ে তারপরে মাঝে শেষ। তার মাঝে বন্ধ থাকলে ভিডিও কর, মাঝে মাঝে ভিডিও করি, তোমাদের দেখো।
মাদ্রাসায় যাওয়ার পরে মাদ্রাসা শেষ করে তো ও আমি আমার পথে, ও ওর পথে, তাসিন তাসিনের পথে, সবাই সবার পথে, সবাই লেখাপড়া শুরু। আজকের মতো ছিল এই পর্যন্ত কি। আসসালামু আলাইকুম, টাটা।